Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি ভেটকি মাছ দিয়ে তৈরি নতুন ধরনের একটি রেসিপি। এটা গ্রাম বাংলার রেসিপি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। ভেটকি মাছ দিয়ে তো আমরা অনেক ধরনের রেসিপি অনেকেই ট্রাই করেই থাকি। আজকে আমরা লাউ পাতা দিয়ে এটা তৈরি করছি। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটি আমরা কি করে তৈরি করি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপির জন্য আমাদের লাগছে লাউ পাতা। দেখুন এটা অনেক বড় সাইজের, এক একটা পাতাই। পোস্ত, সামান্য সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রাখা। এখানে আরও অনেকগুলো লাউ পাতা আছে, এটা ভালো করে বেছে ধুয়ে রাখা আছে। কুচি করে কেটে রাখা ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা। আর মেন উপকরণ হলো ভেটকি মাছ। এটা আমরা ভালো করে ধুয়ে নুন, হলুদ আর সামান্য পরিমাণ তেল মাখিয়ে রেখে দিয়েছি। পোস্ত বেটে রাখা, সেটার মধ্যে আমরা নুন, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে। আজ তৈরি হচ্ছে মায়ের হাতের আর গ্রাম বাংলার একটি রান্না, লাউ পাতায় ভেটকি পাতুরি। ভেটকি মাছের অনেক ধরনের প্রিপারেশন হয়তো আপনারা খেয়েই থাকবেন, আর কলা পাতাতে তো ভেটকি পাতুরি তৈরি হয়। গন্ধরাজ ভেটকি পাতুরি আমি এর আগেও আমার চ্যানেলে রেসিপিটি দিয়েছি। এটা একটু অন্যভাবে করা হলো, আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের পছন্দ হবে। আর এটা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। ভালো করে মিক্স করে নেব সমস্ত কিছু উপকরণ। কুচি করে রাখা ধনে পাতাটাও দিয়ে দিলাম। একটা থালার ওপর দুটো করে পাতা বিছিয়ে নিলাম, লাউ পাতা। তার মধ্যে দু পিস করে মাছ দিয়ে দিলাম। তারপর বেটে রাখা পোস্ত দিয়ে দিচ্ছি। আজকে তৈরি হচ্ছে এটা একটা গ্রাম বাংলার রেসিপি। আমরা হামেশাই তো কলা পাতাতে ভেটকি মাছের পাতুরি খেয়েই থাকি। আজকে মায়ের তৈরি এটা লাউ পাতাতে ভেটকি পাতুরি। ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে তারপর এভাবে ফোল্ড করে দিতে হবে। এভাবে আমরা সুতো দিয়ে এটা বেঁধে দিচ্ছি যাতে খুলে না যায়। সেমভাবে আরেকটাও তৈরি করে নিচ্ছি। সম্পূর্ণ মশলাটুকু ঢেলে দিলাম।
আমরা দুটো মাছ পাতায় মুড়ে রেডি করে নিয়েছি। তারপর কি করতে হবে দেখাচ্ছি। এই রেসিপিটি সবাই খেতে পারে বলে আমি মনে করি, কেননা ভেটকি মাছে কাটা নেই। আর যেভাবে এই রেসিপিটি তৈরি করা হলো পাতাও খাওয়া যাবে। এটাকে অন্য নামও বলা যেতে পারে, লাউ পাতায় ভেটকি চচ্চড়িও বলা যেতে পারে। ভেটকি মাছ যেহেতু সামুদ্রিক আর খাড়িতে বেশি জন্মায়, তাই এই মাছ খাওয়ার উপকারিতা অনেক রয়েছে। যাদের থাইরয়েডের সমস্যা আছে তারা ভেটকি মাছ অথবা খাড়ির মাছ বেশি মাত্রায় খেলে পরে সেই রোগ থেকে ছুটকারা পাওয়া যায় বলে মনে হয়। আর একটা অসুবিধে হলো যে এটার ভীষণই উগ্র গন্ধ, অনেকেই হয়তো এর স্মেলটা পছন্দ নাও করতে পারে। সেই ক্ষেত্রে আপনারা নুন জলে আগে মাছটাকে ভিজিয়ে রাখবেন, যেভাবে আমাদের বাড়িতে তৈরি করা হয়। কারণ আর আমাদের বাড়িতে স্পেশালি এই মাছটা কম দিয়েই তৈরি করে আপনাদেরকে দেখানো হলো, কেননা আমি বাদে এই মাছ মা আর দিদি কেউই পছন্দ করে না। এই রেসিপিটি সম্পর্কে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে আসুন দেখে নিই আমাদের রান্না কতদূর হচ্ছে। রান্না শুরু করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তাই আমরা পাতা দিয়ে ফোল্ড করে রাখা মাছগুলো এতে ছেড়ে দিলাম। আজকে যেহেতু দুটো তৈরি করে আমরা দেখাচ্ছি, তাই তেলেই এটাকে ফ্রাই করছি, স্টিম করছি না। এবার ঢাকা দিয়ে রাখবো, এটা হতে একটু টাইম লাগবে। আমরা কিছুক্ষণ পর ফিরে আসছি। এবার এটা ঢাকা খুলে নিচ্ছি। দেখুন অনেকটা তেলও উঠেছে আর জলও ছেড়ে এসেছে। যেহেতু লাউ পাতা আমরা আগে থেকে সেকে নরম করে নিইনি, তাই এটা কাঁচা অবস্থাতেই ছিল বলে যে কোনো শাকসবজিতে তো জল ওঠেই। এটা হয়েই গেছে। আর জলটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের এটা কুক করতে হবে। তো তারপর আমরা গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে আমাদের লাউ পাতায় পোস্তো ভেটকি চচ্চড়ি অথবা লাউ পাতায় ভেটকি পাতুরি। আপনারা দেখলেন আমরা রেসিপিটি কি করে তৈরি করলাম।
আশা করছি আপনাদের পছন্দ হয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।